দাজ্জাল গাধা চড়ে ঘুরবে গাধা মানে কি উড়ন্ত গাধা এমন কোন উড়ন্ত গাধা দেখেছেন যে উড়ে বেড়ায় আর দাজ্জাল কি একাই বিশ্ব শাসন করবে উত্তর না অনুসারী থাকবে অনুসারী কারা উত্তর জিউসরা অনুসারী কারা এখন জিউসরা কোথায় বলেন ওখানে কি আগে ছিল ওরা ছিল না চার চারটা যুদ্ধ করে ওদেরকে হারানো যায় নাই কয়টা যুদ্ধ হিস্ট্রি পড়েন আপনারা বিশেষ কোচিং করছেন অনেকে চার চারটা যুদ্ধ করে ওদেরকে হারানো যায় নাই তাহলে কি মনে করছেন এখানে একটা ব্যাপার আছে চার চারটা যুদ্ধে মুসলিমরা চারটা পাঁচটা ছয়টা দেশ মিলকে হারাতে পারছে না সে সারা বিশ্ব ডমিনেট করছে বিশ্বের বড় বড় সেকশনগুলো নিয়ন্ত্রণ করছে টেকনোলজি দিয়ে সবার উপর চোখ রাখছে সে ব্যাঙ্কিং সিস্টেম দিয়ে ইকোনমি নিয়ন্ত্রণ করছে খাবারের খাবারের পাহাড় রুটির পাহাড় কার হাতে আমি ব্যাখ্যা করতে চাচ্ছি না যে রুটির পাহাড় ওদের হাতে এই ব্যাখ্যাটা আমি করব না ব্যাখ্যা করা উচিত না কিন্তু রুটির পাহাড় মানে সত্যিকারের রুটির পাহাড় নয় দার্জল গাধায় চড়ে ঘুরবে গাধা মানে কি উড়ন্ত গাধা এমন কোন উড়ন্ত গাধা দেখেছেন যে উড়ে বেড়ায় দেখেছেন আমাদের কিছু প্রোটেস্টান সালাফি ভাই আছেন যারা এরকম করে ব্যাখ্যা নেন যে ক মানে ক খ মানে খয় এখন রুটির পাহাড় মানে কি সত্যি সত্যি রুটির একটা পাহাড় কি মনে হয় আপনার ইউসুফ ইউসুফ আহ ইসলামকে বলা হচ্ছে তিনি তো যেন ফেরেশতার মতো তার মানে ইউসুফ সমান সমান ফেরেস্তার আহ হামজা ইবিন আব্দুল মোসালেম আর হানজালা রাজি আল্লাহ মোসাবিন তাদের মাড়া থেকে মাসাল একটা মিষ্টি সুঘ্রাণ আসছে তো এখন এই সুঘ্রানকে আমরা কি জাহান নামের তুলনা করব আমরা কি বলবো যে জাহান নামের ঘণ্ট এটাকে আপনি কি উপম দিতে পারেন নিঃসন্দেহে একটা জান্নাতি পরিবেশ মনে হচ্ছে যেন জান্নাতের ঘান আসছে কারণ আমাদের প্রটেস্ট কিছু ভাই আছে এরা মনে করে যে ঘাম সমান সমান জান্নাত ঘাম সমান সমান কি এদেরকে নিয়ে বড় মুশকিল আর ক মানে সবসময় ক হয় না ইসলামে কিন্তু আপ তারাই আবার যখন বলছে যে তাদের একটা সংগঠন আছে নাম বলবো না আমাদের অমুক সংগঠনের মরণ মরণ নাই নাই সংগঠনের তারা জানে আমি কি আমি যদি বলি গাধাকে গাধার মতো বোঝানোর জন্য যে আল্লাহ তো বলেছেন কুল্লু নাই কত মন্ত প্রত্যেকটা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর আপনি যে বলছেন যে এটার কহু মরণ নাই তাহলে কি আপনি কুফুরি করলেন তার গাধাকে গাধার মতো বোঝাচ্ছি আমি আসলে কি ব্যাপারটা এরকম সে তার আবেগ প্রকাশ করেছিল যে আমাদের এই সংগঠনটা ইনশাল্লাহ তো জানি এটাতে আপনি অমরত্ব বোঝেন নাই নিজেদের ব্যাপারে বুঝতে পারেন একশো পার্সেন্ট মানুষের ব্যাপারে এত সমস্যা কেন এভাবে যুব সমাজকে বিভ্রান্ত করবেন না যুবকরা যখন আল্লাহর আল্লাহর পথে দায়ীদের কাছে আলেমদের কাছে তাদের সহপথে এসে একটা প্রচলিত ক্লাসিক্যাল মাজহাব ফলো করে একটা ঘরানা ফলো করে একটা মানহাস ফলো করে তারা দিন শিখছে তাদেরকে তাদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করবে না কারণ আমাদের কারো উদ্দেশ্য উম্মার কোনো ক্ষতি করা নয় আমাদের উদ্দেশ্য নিজে আমরা জাহান নামের আগুন থেকে বাঁচব যতটুকু এর আছে এর আলমের দাওয়াতিকাজ যা আমি জানি না আমি ওস্তাদ ধরিয়ে দিব আমাদের আমি এখন মূল যে কাজটা করি এই যুব সমাজের ক্ষেত্রে সেটা হলো তাদেরকে আমি আলেম চিনিয়ে দিই যে আপনারা আলেমের কাছে যান তার কাছে পড়াশোনা করেন এই সিলেবাস ফলো করে পড়াশোনা করে একটা লেভেলে যান তারপর দাওয়াতিকাজ শুরু করেন আমরা তো আপনাদের নেতৃত্বের জায়গাটা নেই নাই আমরা মানুষকে আলেম চিনিয়ে দেওয়ার চেষ্টা করছি তো সুরা কাহাফ আপনাকে এই বিষয়গুলো চিনতে শেখাবে চান আমাদের করণীয় ভাই ফেদার চেনার পরে বাঁচার জন্য প্রথমে এলম অর্জন করা এক নম্বরে এলম অর্জনের জন্য পড়ে থাকেন আলেমদের দ্বারস্থ হন তাদের পায়ে চুমু খান তাদের হাতে চুমু খান তাদের কাছে গিয়ে পরামর্শ করেন বা সরে নেন কোন কোন কিতাব পড়বো কোন কোন কিতাব পড়ব না আলেম ছাড়া চলবেন না এবং ক্লাসিক্যাল প্রতিষ্ঠিত যে ঘটনা আছে আমরা যে ক্লাসিক্যাল মাসাব ফলো করি যে ঘটনাগুলো ফলো করি কমি ওলামে গেলাম যারা আছেন এই ট্র্যাকে যদি আপনি থাকেন আপনি বিভ্রান্ত হবেন না ছাড়া এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই তারা হকের উপরেই আছেন তারা হকের উপরে আছেন ইনশাআল্লাহ তবে হ্যাঁ মানুষের মধ্যে ভুল থাকতে পারে থাকতে পারে কিনা মানুষের মধ্যে ভুল থাকতে পারে কোনো একটা সংগঠন কোন একটা জামার মধ্যে কিছু কিছু বিতর্কিত বিষয় থাকতে পারে ওগুলো আপনি ছেড়ে দেন যেটা ভালো আছে সেটা নিয়ে থাকেন না সমস্যা করে অ্যাটলিস্ট একটা ঘটনা ফলো করেন নিজেকে মুস্তাহিত মনে করতে যাবেন না একা একা আমি সব বইপত্র পড়ে একদম বড় আলেন হয়ে ইয়ে করবো উন্মার্জনে অনেক কিছু পড়ে ফেলবো এমনটা মনে করতে যাবেন বাংলাদেশে অনেক হক্কানি পীর পীর সাহেবও আছেন এটাকে জানেন বাংলাদেশে এমন অনেক হকানি সাহেব আছেন যাদের দরগায় গিয়ে বসে থাকলে আপনি আল্লাহকে চিনে যাবেন এমন অনেক বড় বড় মুফতি আলে মুহাদ্দেশ আছেন বাংলাদেশের বাড়িতে যাদের এই মাত্র গিয়ে যদি দশ মিনিট সময় কাটান আপনি আল্লাহকে চিনে ফেলবেন এমন অনেক মানুষ আছে তো নিজেকে সব কিছু মনে খুব এটা চলমান সংকট একটা যুবকদের মধ্যে কিছু চটি বই পড়ে আমরা যে উদ্ধত আচরণগুলো করছি এটা ঠিক হচ্ছে না এটা আমাদের সবাইকে ক্ষতিগ্রস্ত করবে এবং দিন শেষে দেখবেন দিন শেষে দেখবেন যে তার মগজটা ধোলাই করেছে ও তারই মাসা ফলো করবে দিন শেষে সে কিন্তু তার তাকলিদই করবে দিন শেষে সে ওই ব্যক্তিরই তাকলিদ করবে যে তাকে বিনা তাকলিতে চলার নসিহত করেছিল না কথা কি বুঝতে পারছেন আমরা দলিল প্রমাণ যাচাই করব দালিলিক ভাবেই ইসলাম পালন করবো কিন্তু বরেন ওলামে গরমের কাছে পরামর্শ নেব কথা বুঝতে পারছেন এবং এখানে সাম্প্রদায়িক হবেন না যে আমি এই দল ফলো করি বলে ইনারাই কিছু বাকিদের কাছে এলেন নাই এমনটা চিন্তা করবেন আল্লাহকে আমরা সবাইকে এই গভীরের কথাগুলো বোঝাতে অভিজ্ঞতা